আমার জামাই টিয়া নাই দেখা আমার কোনো দামই নেই। জামাই যদি টিয়া থাকতো সকলতেই আমার দাম দিত। এর লাগে তো কয়, যার স্বামীর যত টিয়া তার মূল্য তত বেশি, তার সম্মানও তত বেশি। তো আপনাদের সাথে আজকে এরকমই কিছু কথা শেয়ার করবো আমার নিজের ভাষায়। Assalamu Alaikum everyone, কাছে দূরে যে যেখান থেকে আমাকে দেখছেন আশা করি ভালো আছেন। ভিডিও শুরুতে আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা আমার ভিডিওটা দেখার আগে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে, একটু আপনার মনে জায়গা করে নিতে পারি, তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আজকে কথা কইতাছিলাম স্বামীর টাকা নিয়ে। বাস্তব কথা কি, স্বামীর টাকা না থাকলে মেয়েদের জীবনে কোনো মূল্য থাকে না, দাম থাকে না। স্বামীর টাকা যত বেশি সেই নারীর শ্বশুর বাড়িতে তার মূল্য তত বেশি, তার কদরও তত বেশি। আর শুধু শ্বশুর বাড়ির কথা কইকে, বাপের বাড়িতে কোন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যার বাড়িতে যান টাকারই সম্মান। আসল কথা কি, টাকাই সব। স্বামীর টাকা থাকলে শ্বশুর বাড়িতে আপনার অনেক গুরুত্ব দেয়, বাবার বাড়িতে গেল আল্লাহ কত কত করে। জামাই টাকা থাকলে শ্বশুর বাড়ি আপনার একটা কথার গুরুত্ব থাকবে অনেক বেশি। আর আপনি কি খাইবেন না খাইবেন আপনার পছন্দেরও গুরুত্ব দিব সবাই অনেক বেশি। বাপের বাড়ি তো সেম কাহিনী। আর যদি আপনার স্বামী টিয়া না থাকে, আপনি কাজ করতে করতে মরে যাবেন গা, শ্বশুর বাড়ির কাজের লোক হয়ে যাবেন। তারপর দিন শেষে আপনি তা করতে কিছুই পেতেন না, খালি বদনামের বাকি হইবেন। একটা বাস্তব কথা কি, আপনি যখন মানুষের দিতে পারবেন ততদিন আপনি ভালো, আর যখন আপনি দিতেন না তখন আপনার বদনামের শেষ নাই। এই যে সামনে রোজাইতাছে, রোজার পর ঈদের মধ্যে আপনি গতবার যারা যারা গিফট দিচ্ছেন, এবার যদি গিফটটা না দিতে পারেন দেখবেন হ্যাঁ মুহের দিকে সাউন্ড যেত না। একটা মানুষের যে দশ বছর লাগাই করলাম সেটা আর মনে নেই, এক বছর করলাম নাকি, এর লেগে বদনামের শেষ নেই। বদনাম কইয়া শেষ করতে পারতাছে না হনো। বাস্তবে আমার কথাটি মিলাইলেন, এক জায়গায় দাওয়াত খেতে গেলেন, ধরেন আমি গরিব, আপনি কোটিপতি, অন আপনার যে সম্মানটা দিব আমার কি আর সেই সম্মানটা দিব? সম্মানটা তো আপনার না আর আমার না, সম্মানটা হইলো টাকার। আজকে জামাই টিয়া নাই দীক্ষা কত মানুষের কত কথা শুনতে হয়। মাঝে মধ্যে যদি মন চাই একটু সুন্দর করে ফিট ফাটিয়ে চলি, তখন মানুষ টিটকারি মাইরা কয় গর নাই দুয়ার দেওয়া হয়। নাটকের শেষ নাই। এই দুনিয়ায় স্বামী টিয়া না থাকলে নিজের মতো করে বাঁচানো যায় না। আমরা গরিব মানুষেরা যদি স্বর্ণ ফিন্দি সেটা মানুষে কয় পিতল, আর বড় লোকটা পিতল ফিনলো সেটা কয় স্বর্ণ। যাই হোক, অনেক বক বক করে লাইছি। ভিডিওটা আপনাকে কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার কথাটি কি আপনাদের ওর সাথে মিল আছে কিনা সেটাও কমেন্টে জানাবেন। আর আপনাদের কাছে একটাই আমার অনুরোধ, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার চ্যানেলে নিত্য নতুন অনেক অনেক ভিডিও দেই, অবশ্যই পিসের ভিডিওগুলি দেখবেন। আর এই যে আজকে খিচুড়ি রান্না করছে, খিচুড়িটা কিন্তু আমি রান্না করি না, আমার জামাই রান্না করছে। এইরকমভাবে খিচুড়ি রান্নার রেসিপি যদি চান আমার কমেন্টে জানাবেন, আমি আপনাদের লগে পুরো রেসিপিটা শেয়ার করবো। আমার জামাই কিন্তু অনেক মজা করে খিচুড়ি রান্ধে। আজকের মতো এই পর্যন্ত। এই পরবর্তীতে কী লিয়ে বক বক করবো ভাবতে থাই, চিন্তা করতে থাই। আপনারা যে যেখানে আছেন সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আরেকটা কথা, খিচুড়ি কিন্তু দেখে কেউ লোভ লাগায়েন না, যদি খাইতে মন চায় অবশ্যই কমেন্ট করে জানায়েন কিন্তু।